থু মারলাম এই সংস্কারের উপর, এই সংস্কারকে লাথি দিলাম। সবাই বলেন, এই সংস্কারকে কি কি করলাম? এই বিষয়টা যে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, অঙ্ক মিল এগুলোর মধ্যে আল্লাহ একটা আকর্ষণ দিয়ে দিয়েছেন। এজন্যই তো কোরআনুল কারীমের অধিকাংশ আয়াত এই কবিতার স্টাইলে সাজানো। কোরআনুল কারীমের অধিকাংশ আয়াত কিসের স্টাইলে সাজানো? কবিতার স্টাইলে সাজানো। আমি বলবো কবিতার স্টাইলে না, কোরআনের স্টাইলে কবিতা সাজানো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সব আয়াত খেয়াল করে দেখবেন উপর থেকে নিচের দিকে নামছে, ঠিক না ভাই? ঠিক। এই এই খাসিয়তটা কবিতার ভিতরেও আছে কিনা? কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে সিন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে দাল, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে লাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে ওয়াও, ওয়ান নাজমি ইযা হাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে হা, ওয়াশ শামসি ওয়া দুহাহা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা, ওয়াল আরদি ওয়া মা তুহাহা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে গুলতা, আল কারিআহ মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে লম্বা তা, ইযা শামসু কুবিরাত ওয়া ইযাল নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে র, ইয়া আইয়ুহাল মুদ্দাথির ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে নুন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে আলিফ। ওয়াল মুরসালাতি উরফা ওয়াল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে খারা জবর। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার আমার মাওলার কোরআনের কয়েকটা আয়াত ব্যতীতই মনে হয় পুরা কোরআনটাই পুরা কোরআনটাই জান্নাতি কবিতা। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবিতার ডিজাইনে কোরআন সাজালেন কেন বুঝেন? খুব ভালো করে বুঝেন। কবিতার ডিজাইনে কবিতার ডিজাইনে কবিতার ডিজাইন না এটা, শেষে মিল, অন্তমিল, সন্তমিল। কবিতার চেয়েও দামি কোরআন, এটা ঠিক, আমি বোঝানোর জন্য বলতেছি। কবিতার ডিজাইনে কোরআন কারীম শেষ দিকে মিলাইলেন এরকম কেন? কয় কবিতা, গজল, হামদ, নাত এগুলা মানুষের দিলের ভিতরে আঘাত করে। তো এটা যদি ভালোর দিকে শোনানো হয়, এটা যদি পজিটিভ হয়, মানুষের দিল পজিটিভের দিকে যায়। বলেন এই কবিতা অন্তমিল, ছন্দমিল, গজল এগুলা যদি ভালোর দিকে হয়, মানুষের দিল কোন দিকে যায়? ভালোর দিকে যায়। এরকম কোরআন কারীমের আয়াত শুনাইলাম, দিল কোন দিকে যাইতেছে? আল্লাহর দিকে, ভালোর দিকে। এখন উল্টাটা, এটা যদি খারাপের দিকে হয়, মানুষের দিল খারাপের দিকে যায়, ঠিক না ভাই? ঠিক। খারাপের দিক মানি, খারাপের দিক মানি, খারাপের দিক মানি হলো, যদি সন্তানকে আমি গান শিখাই, আমার ছেলেটা স্কুলে পড়ে, আমার মেয়েটা স্কুলে পড়ে, স্কুলের মধ্যে সরকার এই যে গানের শিক্ষক নিযুক্ত করে দিছে, অথচ নিযুক্ত করার দরকার ছিল কোরআন পড়ানেওয়ালা শিক্ষক, ঠিক না ভাই? নিযুক্ত করার দরকার ছিল, ইউনূস সাহেবকে বলতে চাই, নিযুক্ত করার দরকার ছিল কোরআন পড়ানোর মতো শিক্ষক। কোরআন পড়ানোর মতো শিক্ষক যদি নিযুক্ত করত, এই সমস্ত আয়াতগুলো যখন বাচ্চারা শিখতো, তখন বাচ্চাদের দিলটা আল্লাহমুখী হইতো। মার নামে ইংলিশ মিডিয়ামের ছাত্রী মামলা দিতে যাইতো না, বাবার নামে ইংলিশ মিডিয়ামের ছাত্রী মামলা দিতে যাইতো না, ঐশীর মতো মেয়েরা বাবার গলার মধ্যে ছুরি চালাইতো না। কিন্তু কি করলো? ডক্টর ইউনূস সাহেব আসলো, সংস্কার করা আরম্ভ করলো। স্যালুট জানাই আপনাকে, অনেক অপকর্ম দূর করে আপনি সংস্কার করা শুরু করছেন, কিন্তু ইসলামের বিরুদ্ধেও সংস্কার করা শুরু করে দিলেন। এখন তো আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আমরা শুনতে পাইলাম আপনি নাকি প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ করতেছেন। এটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়ে যায়, ওলামায়ে কেরাম আপনার বিরুদ্ধে নেমে যাবে। হাসিনা যেই পথে পলাইছে, আপনি ওই পথটাও খুঁজে পাবেন না।
সন্তানদেরকে যদি ভালো পথে গান শিখাই, ভালো পথে কবিতা শিখাই, ভালো কথা দিয়ে গজল শিখাই, সন্তানের দিল ভালোর দিকে যাবে। আর সন্তানকে যদি গানের শিক্ষক দিয়া অশ্লীলতা শিখাই, ওই সন্তান আরেক গার্লফ্রেন্ডের হাত ধইরা, আরেক বয়ফ্রেন্ডের হাত ধইরা, মায়ের বুকের মধ্যে লাথি দিয়া, বাবার বুকের মধ্যে লাথি দিয়া, মাকে বৃদ্ধাশ্রমে ফেলায় রেখা, বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলায় রেখা, মার নামে মামলা দিয়া, বাবার নামে মামলা দিয়া, ঐশীর মতো মাকে বাবাকে জবাই করে ওই সন্তান ঘর থেকে বের হবে না তো কে বের হবে? কথা বুঝেন না আমার? এই জন্য আমরা এটা দুইশো এক গম্বুজ মসজিদ থেকে ঘৃণার সাথে প্রতিবাদ করলাম এবং এটা প্রত্যাখ্যান করলাম এবং এটার উপরে থু মারলাম এই সংস্কারের উপর, এই সংস্কারকে লাথি দিলাম। সবাই বলেন, এই সংস্কারকে কি কি করলাম? এই বিষয়টা যে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, আমি এতক্ষণ আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করছি, কবিতা এটা সুন্নত, নবীজির সামনে গাওয়া হয়েছে, নবীজি শুনছেন, তার মানে এটা কি সুন্নত হয়ে গেছে। অতএব এই কবিতা যদি ভালোর দিকে যায়, মানুষের দিল কোন দিকে যাবে? এই জন্যই আল্লাহ কোরআনুল কারীমটাকে ওই ওই ডিজাইনে সাজাইছে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এটা যদি খারাপের দিকে যায়, মানুষের দিল শয়তানের দিকে যাবে, ঠিক না ভাই? ঠিক। এটা ঢুকানো গেল না কেন? বাচ্চাদেরকে গান শেখানোর জন্য এই অশ্লীল অশ্লীলতার জামানায় গান শেখানোর জন্য স্কুলে শিক্ষক নিয়োগ দিতে হয়। উচিত তো ছিল চোর কমানোর জন্য, ডাকাত কমানোর জন্য, গুন্ডা কমানোর জন্য স্কুলে কওমি মাদ্রাসা অথবা আলিয়া মাদ্রাসার ভালো ভালো কোরআন তেলাওয়াত সহি এরকম শিক্ষক নিয়োগ দেওয়া উচিত ছিল। এটা হওয়ার দরকার ছিল কি, করলোটা কি? ওই বাচ্চার দিলে কোরআন ঢুকে গেলে ওই বাচ্চা ভবিষ্যতে এমপি হইলে চুরি, গম চুরি করতো না, টিন চুরি করতো না, তেল চুরি করতো না। ওই বাচ্চার সামনে রাত একটা বাজে কোনো মা বোন হাইটা গেলে ধর্ষণ তো দূরের কথা, ইফটিজিং তো দূরের কথা, তারা আগায় দিয়ে আসতো। অথচ আমরা শিখাইতেছি কি, মা বোনকে ওই অশ্লীল গান বাদ্য শিখাইয়া আরো ধর্ষণের রাস্তাগুলো খুলে দিতেছি, অশ্লীলতার রাস্তাগুলো খুলে দিতেছি, ঠিক না ঠিক? এজন্য আমরা এটার প্রতিবাদ করব। আমরা হাত দিয়ে পারলে হাত দিয়ে প্রতিবাদ করব, হাতে না পারলে মুখে মুখে করব, মুখে না পারলে অন্তত অন্তরে অন্তরে ঘৃণা করব, দোয়া করব। হুজুর তাহলে আমরা হাত দিয়ে কি করব? আপাতত হাত দিয়ে যেটা করব, আমরা আজকেই নামাজের পরে এক একজনের ফেসবুক আইডি এক একটা মিডিয়া, ঠিক না ঠিক? এক একজনের ফেসবুকের আইডি এক একটা মিডিয়া। আমরা নামাজের পরে যার যতটুকু ফলোয়ার, ফ্যান ফলোয়ার ফেসবুকে আছে, আমরা তাদেরকে নিয়ে, একজন থাকলে একজন, আমরা তাদেরকে দাওয়াত দিব যে সরকার যে নিয়োগ দিচ্ছে প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক, এটার বিরোধিতা আমরা করব। বন্ধুদেরকেও লিখতে বলবো, নিজেরাও পোস্ট করব। পারবো কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠাই।
পারবো ইনশাআল্লাহ? হাত নামান। যদি পোস্ট বুঝে না আসে ভালো করে যে কিভাবে লিখবো, তাহলে শায়েখ আহমদুল্লাহ সাহেবরা চিনেন তো আপনারা? শায়েখ আহমদুল্লাহ সাহেব এটা নিয়ে একটা পোস্ট দিছে, দরকার হলে ওই পোস্টটা কপি করে ছেড়ে দিবেন, তারপরেও প্রতিবাদ করবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আগামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গঠন করবার তৌফিক দান করুক, আদর্শ বাংলাদেশ গঠন করবার তৌফিক দান করুক। চুরি বন্ধ হবে কেমনে? গান শিখাইলে না কোরআন শিখাইলে? ঘুষ ঘুষ বন্ধ হবে কেমনে? গান শিখাইলে না কোরআন শিখাইলে? রাস্তার বাজেট চুরি করে খাওয়া বন্ধ হবে কেমনে? গান শিখাইলে না কোরআন শিখাইলে? যতদিন পর্যন্ত বাচ্চাদের দিলে কোরআন শিখানো, কোরআন শিক্ষা ঢুকায় না দেওয়া হবে, ততদিন পর্যন্ত দেশ কোনোদিন উন্নতের শিখরে পৌঁছবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।